এই ভারতবর্ষের কথা বলতে গিয়ে আমি গত শুক্রবারের ঘটনাটা একটু, দিল্লি রোডের উপরে জুমার নামাজ চলাকালীন এই ভারতবর্ষের একজন উর্দিধারী পুলিশ অতএব একজন নামাজিকে বারবার পায়া দিয়ে লাথি মেরে তুলেছে না তুলেনি? কত নিকৃষ্ট মানুষ। সরকারি পোশাক, পুলিশের পোশাকটা অনেক সম্মানের, উর্দিটার অনেক সম্মান বেশি। অতএব একজন সরকারি কর্ম চাকরিজীবী একজন পুলিশের যখন চাকরি পায়, একজন সরকারি চাকরিজীবী হিসাবে যখন পুলিশের চাকরির জন্য তাকে অফার করা হয়, পুলিশের চাকরির পোস্ট তাকে দেওয়া হয়, তাকে বিভিন্ন রকম ভাবে শপথ করিয়ে নেওয়া হয় কি হয় না? অতএব সংবিধানের বিরুদ্ধে সে যাবে না। প্রত্যেকটা এমএলএ এমপি কেও যখন তার পদ দেওয়া হয়, শপথ বাক্য পাঠ করানো হয় কি হয় না? অতএব আজকে দিনে ভারতবর্ষে দাঁড়িয়ে আফসোসের সঙ্গে বলতেই হয়, আজকে আমাদের ভারতবর্ষের আইন সংবিধান অনেক মূল্যবান। তারপরে আজকে অপদার্থ সরকার ক্ষমতা আসার পরে ভারতবর্ষের সম্প্রীতিটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে না করে না? সম্মানিত ভাইয়েরা, ভারতবর্ষ এমন একটা দেশ, সম্প্রীতির দেশ। এই দেশ স্বাধীন করার সময় এই দেশ স্বাধীনের ইতিহাস পড়বেন। এই দেশ স্বাধীন করতে গিয়ে শুধু হিন্দু ভাইরা রক্ত দেয়নি, শুধু খ্রিস্টানরা রক্ত দেয়নি, শুধু আদিবাসীরা রক্ত দেয়নি। এই দেশে সর্বধর্ম মানুষের বসবাস, যে যার জায়গা ধর্ম করে, এই দেশের সংবিধান তার অধিকার দিয়েছে, তার ধর্ম সে স্বাধীনতার সঙ্গে করবে। অন্য ধর্মের প্রতি কাউকে আঘাত দিতে বলা হয়নি, অন্য ধর্মের প্রতি কাউকে আঘাত দিতে বলা হয়নি। একজন ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বীকে আঘাত দিতে পারবে না, যে যার ধর্ম ব্যক্তি স্বাধীনতার সঙ্গে করবে। ইতিহাস পড়ে দেখবেন, এই ভারতবর্ষে মুসলিমরা যদিও সংখ্যালঘু, তারপরে বলবো সংখ্যালঘু হয়ে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস খুলে দেখবেন মুসলমান বেশি রক্ত দিয়েছে। এই ভারতবর্ষের সংবিধান খুলে দেখবেন মুসলমান আজকে এরা সংখ্যালঘু হয়েও আজকে মুসলমানদেরকে, অন্য ধর্মাবলম্বীকে, সর্বধর্মাবলম্বীকে আজকে যে যার জায়গা থেকে তার ধর্ম পালন করবে, কেউ কারোর ধর্ম পালনের বাধা দিতে পারবে না, কোনো আপত্তি থাকবে না। এইরকম একটা উত্তম সংবিধান থাকার পরেও আজকে সমাজে কিছু নিকৃষ্ট মানুষ এই সম্প্রীতিটাকে নষ্ট করার চেষ্টা করছে না করে না? সম্মানিত ভাইয়েরা, দেশ স্বাধীন ইতিহাস বলছে যদি নব্বই হাজার প্লাস এই ভারতবর্ষের স্বাধীনতার সময় যদি কেউ শহীদ হয়, তার মধ্যে ষাট হাজার প্লাস মুসলমানরা শহীদ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি ভারতবাসী, আমি গর্বের সঙ্গে বলি আমি ভারতবাসী, আমি ভারতবাসী মুসলমান হয়ে আমি গর্বিত। আমি আজও বলি, আমার পূর্বপুরুষ, আমার কমিউনিটির মানুষ, আমার সম্প্রদায়ের মানুষ সংখ্যালঘু হয়ে এই ভারতবর্ষকে এত বেশি ভালোবেসেছেন। এই জাতি যে ভারতবর্ষের মাটিকে এত বেশি ভালোবাসে, স্বাধীনতার ইতিহাস তার প্রমাণ। এই জাতি বেশি রক্ত দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এদেশ কোন এক ধর্মের ব্যক্তিগত দেশ নয়, এদেশ সকলের। হিন্দুর যতটা অধিকার, মুসলমানের ততটা অধিকার, খ্রিস্টানের যতটা অধিকার, বৌদ্ধের ততটা অধিকার, একজন আদিবাসীর ততটা অধিকার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার যতটা অধিকার, একজন ভ্যান চালক মজদুরের তার ততটা অধিকার। অতএব সম্মানিত ভাইরা, আজ দুঃখজনক হলেও কথাগুলো দেখতে হচ্ছে, এগুলো আমাদের জন্য অত্যন্ত কষ্টের। আজকে ভারতবর্ষের মুসলিম জাতিকে কোণঠাসা করার চেষ্টা করছে না করে না, সংখ্যালঘুদের উপর অবিচার করছে। কখনো কখনো আমরা দেখছি আমাদের বিচার ব্যবস্থার কিছু নির্লজ্জ বিচারকদের কর্মকাণ্ড দেখে আমাদের মাঝে মাঝে লজ্জা হয়। কথা ঠিক না বেঠিক? আমি রাজনীতির কথা বলি না, রাজনীতির নেতা নয়, রাজনীতির বক্তব্য ইতিপূর্বে আমার নেই, বর্তমানও দেই না, ভবিষ্যতেও পাবেন না। কিন্তু আজকে দিনে আমি দেখছি বর্তমান সময়ে এই সুপ্রিম কোর্টের রায় থেকে নিয়ে তারপরে একটা মসজিদ ফের নিয়ে নিল, ওটা হলো জ্ঞানব্যাপী মসজিদ। আবার মালদা জেলায় আদিনা মসজিদ নেওয়ার একটা নতুন চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে না হয় না? বেশ কিছুদিন আগে দেখেছেন যা আদিনা মসজিদে এক ধর্মগুরু গিয়ে সেখানে শিবলিঙ্গ খুঁজতে গেছে। ভাবতে অবাক লাগে মাঝে মাঝে, ভারতবর্ষে আজকে কোন জায়গায় পৌঁছে দিয়েছে এ সম্মানিত একটা রাষ্ট্রকে, আজ কত নিচে নামিয়ে দিচ্ছে কিছু নিকৃষ্ট মানুষ। আজকে ধর্মস্থানগুলো নিরাপদ নয়, যত সব শিবলিঙ্গ কি মুসলমানদের মসজিদে থাকে, ভাবতে অবাক লাগে। তারপরে বলবো সব হিন্দু খারাপ নয়, সব হিন্দু খারাপ নয়, বহু শিক্ষিত মানুষ আছেন, বহু হিন্দু ভাইয়েরা আছেন, যখন সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনার মধ্য দিয়ে এদেরকে কোণঠাসা করতে যায়, যখন সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে জুলুম অত্যাচার হয়, আমার অনেক হিন্দু ভাইয়েরাও তারা প্রতিবাদে সোচ্চার হয়। কথা ঠিক না বেঠিক? সব হিন্দু খারাপ নয়, তারপরে কিছু নিকৃষ্ট মানুষ আছে এই ভারতবর্ষের জমিনে, সব সময় তারা সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত করছে না করে না? আমি বলবো ভারতবর্ষের জমিনে আমরা মুসলমান, আমরা উড়ে আসিনি, এদেশ আমাদের যতটা এদেশ আপনাদের ততটা। কখনো কখনো এনআরসির ভয় দেখানো হয়, কখনো কখনো সিএ এর ভয় দেখানো হয়, কখনো কখনো মুসলমানদেরকে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার বিভিন্ন রকম পরিকল্পনা হচ্ছে না হয় না? অতএব মনে রাখবেন, আমরা উড়ে আসিনি, এদেশের জন্য রক্ত দিয়েছি, ভবিষ্যতে যদি প্রয়োজন হয় এদেশের সংবিধান রক্ষা করার জন্য এই জাতি রক্ত দেবে। আমাদের কাছে দেশপ্রেমের আমাদের কাছে দেশপ্রেমের জন্য আমরা দেশপ্রেমী কিনা আপনারা দলিল চাইতে আসবেন না, এদেশের ইতিহাস বলে দেয় মুসলমানরা পৃথিবীর মানুষকে দেখিয়েছে, মুসলমানরা ভারতের ইতিহাসে বুঝিয়ে দিয়েছে, ইতিহাস খুললে বোঝা যাবে মুসলমানরাই প্রকৃত দেশপ্রেমী। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, তারপরেও এই মুসলিম জাতির উপরে বিভিন্ন দিক থেকে প্রেসার ক্রিয়েট করার চক্রান্ত চলছে না চলে না? গত শুক্রবার জুমার দিন রোডের উপরে নামাজ হচ্ছে, রোড যদিও নামাজের জায়গা নয়, তারপরে আমরা মিলেমিশে থাকতে গিয়ে দেখি কখনো কখনো আমাদের হিন্দু ভাইদের তো পুজোর মিছিলটাও রোডের উপর থেকে যায়। কথা ঠিক না বেঠিক? একটা ঠাকুর পড়াতে গেলে তখনও তো ভিড়ের মাঝায় কখনো পাঁচ মিনিট সাত মিনিট একটা গাড়ি নিয়ে দাঁড় ধরাতে হয়, হয় কি হয় না? বহুবার আমরাও জামে পড়ি। অতএব যদি একটা নামাজের ব্যাপার তিন চার মিনিট, ইতিপূর্বে ইতিহাসে কখনো কখনো রোডের উপরে যখন মানুষের সংখ্যা বেড়ে গেছে, নামাজের সময়টা এক দু মিনিট এখানে নামাজ হয়েছে। হিন্দু ভাইরা তারাই, যেহেতু মুসলমান নামাজ পড়ে, হিন্দু ভাইরা নামাজ পড়ে না, তারা নিজেরা থেকে গাড়িগুলো পাস করে দিয়েছে, নিজেরা সম্মান করে দাঁড়িয়ে থেকেছে। আজ নিকৃষ্ট পুলিশ নামের এক কলঙ্ক, ওই উর্দি পরা পুলিশ এই উর্দির সম্মানটাকে নষ্ট করেছে, একজন নামাজিকে লাথি মেরে আজ দেশের সংবিধানকে কলঙ্কিত করার চেষ্টা করছে না করে না?
অতএব আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে খুব সাবধানে পা তুলতে হবে। আমাদের দেশের আইন কানুন আইন কানুন ঠিক জায়গায় আছে, কিন্তু আজকে এই আইন কানুনকে নিয়ে অপব্যবহার করার চক্রান্ত চলছে না চলে না? চলছে না? অতএব জ্ঞানী শিক্ষিত মানুষ, আমরা আল্লাহ ভোলা হয়ে গেছি, আমরা আখেরাত ভোলা হয়ে গেছি, আমরা আমাদের আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলেছি, আমরা আমাদের ধর্মীয় বিধিবিধানের বিরুদ্ধে চলছি, আমরা আমাদের নিজের অস্তিত্বটাকে আমরা নিজেরাই বিলীন করার জন্য আমরা কিছুটা দায়ী। সম্মানিত ভাইয়েরা, একটা গাছ কাটতে গেলে একটা কুড়ুলের প্রয়োজন হয়। একটা কুড়ুল কোনোদিন সে গাছটাকে কাটতে পারতো না যদি কাঠের বাটি যদি তাকে লাগানো না হতো। অতএব আমার ভিতরে আপনার ভিতরে কিছু মুসলমান আছে, এরা মুসলমান নামে আছে, এরা জাতির কল্যাণ চায় না। জাতির বিরুদ্ধে যদি তার কোনো কথা বলে তাকে ক্ষমতায় টিকে থাকতে হয়, কখনো কখনো তার কথা তার কর্মটা জাতির বিরুদ্ধে চলে গেলে তখন সে প্রতিবাদে মুখ খোলে না। কিছু সাজানো গোছানো নামধারী মুসলমানের কারণেও আজ মুসলিম জাতি অপমানিত হচ্ছে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, সাবধানে থাকবেন, সাবধানে চলতে হবে। আল্লাহ সম্প্রীতিটাকে আমাদের মেনে চলার তৌফিক দান করেন, সম্প্রীতিটাকে বজায় রেখে আমরা মিলেমিশে চলতে পারি, সে তৌফিক আল্লাহ পাক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অতএব আমার ধর্ম শিখিয়েছে আমরা হিন্দু ভাইদের উপরে কোনোদিন আমরা সম্প্রীতি নষ্ট করার মতো কর্মকাণ্ড করি না, বরং একটা হিন্দু ভাই যদি আমাদের উপরে কোনো রকম ভাবে জুলুম অত্যাচার অন্যায় করার চক্রান্ত করে, আমরা আমাদের উত্তম আদর্শ দিয়ে বুঝিয়ে দেবো মুসলমানদের ধর্মটা হলো শ্রেষ্ঠ ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে বলবো আমাদের দেশ এলাকাতে কি হয়, আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকি। একজন ডক্টরের কাছে গেলে ডাক্তারটা হিন্দু না মুসলমান এ কোনোদিন আমরা চিন্তা ভাবনা করি না। একজন হিন্দু ডক্টরের কাছে একজন মুসলমান রোগী হিসাবে চিকিৎসা করতে যায় কি যায় না? একজন মুসলমান সবজিওয়ালার কাছ থেকে একজন হিন্দু ভাই সবজি কেনে কি কেনে না? যখন একটা মানুষের ব্লাডের প্রয়োজন হয় তখন ওই ব্লাডটা হিন্দুর, মুসলমানের, দলিতের, আদিবাসীর, তখন কেউ খোঁজ করে না। আমরা দেখেছি কি সম্প্রীতির দেশ, এই দেশে একজন হিন্দু মারা গেলে মুসলমান মাথার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছে, একজন মুসলমান মারা গেলে হিন্দু মাথার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছে। আজকে জাতি হিংসা ঢুকিয়ে দেওয়া হয়ে ঢুকিয়ে দেওয়া হলো, আর জাতির মধ্যে বিভেদ তৈরি করার চক্রান্ত হচ্ছে। আজকে জাতি হিংসা ঢুকিয়ে দিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে, আর সাধারণ নিরীহ মানুষগুলোরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না হয় না? সাবধানে পা তুলবেন। যে যা রাজনীতি করেন তাদের ব্যাপার, রাজনীতির বক্তব্য দেওয়ার জায়গাটা নয়, এটা ধর্মীয় মাহফিল। আমি আমার জায়গা থেকে সচেতন করা আমার দায়িত্ব হিসাবে আমি কিছু কথা বলেছি। আমি রাজনীতির নেতা হিসেবে রাজনীতির কারোর পক্ষে আর বিপক্ষে কোনো কথা বলিনি। তারপরে বলবো আমরা যেন মিলেমিশে থাকতে পারি, এটা আমরা সবাই চেষ্টা করব। সব হিন্দুরা খারাপ এটা আমি বলবো না, সব পুলিশ খারাপ এটা আমি বলবো না, সব নেতা খারাপ এটা আমি বলবো না। তবে বর্তমান সময় আমাদেরকে একটু সাবধানে চলাও দরকার আছে, আছে না নেই? সাবধানে চলা দরকার আছে। তারপরে বলবো রোজার মাস, যে কথা বলতে গিয়ে একটু এই লাইনে চলে আসলাম। এই যে রোজার মাস, রোজার মাসে একজন চায়ের দোকানদার, তার খরিদ্দার হিন্দু ভাইও থাকতে পারে, মুসলমানও মার্কেটে একটা দোকান থাকলে সব মানুষ চা খেতে পারে। কখনো কখনো রাস্তাঘাটে আমরা রাত ভিড় চলতে গিয়ে চা খেতে হয়। কোনোদিন একটা দোকানদার যখন থাকে, ওটা যে হিন্দুর দোকান চা খাবো না, এই মানসিকতা আমাদের মধ্যে। আমরা তো হাসি মনে তার সঙ্গে চা খাই, তার সঙ্গে গল্প করি, আমরা তো সম্প্রীতিটুকু মেনে চলি। কথা ঠিক না বেঠিক? চলতে হয়। কখনো কখনো দেখবেন রাস্তাঘাটে যারা চলাফেরা করে, যখন কখনো মুসলিম হোটেলে হিন্দু ভাইরা খেয়ে নেয়, কখনো হিন্দু হোটেলে মুসলিম ভাইরা। তারপরে ধর্মের বিধানে যেটা খাবার হারামটা আমরা ত্যাগ করি, যেটা হালাল সেটা আমরা বেঁচে চলার চেষ্টা করি। এটুকু আমাদের ভিতরে থাকে, আমরা আমাদের ধর্মের নীতি মেনে চলি আর আমরা মেনে চলবো, এতে অসুবিধা নেই। সম্মানিত ভাইরা, তারপরে যে কথা বলছিলাম, একটা দোকানে যদি আপনার মার্কেটে দোকান থাকে, আপনি দোকান খোলেন, এতে অসুবিধা নেই। কিন্তু গ্রাম্যভাবে একটা চায়ের দোকান আছে, যদি রোজার মাসে আপনি ওপেন খুলে দেন আর কিছু বেয়াদব যদি চায়ের দোকানে দিনের বেলা ওপেন যদি খাওয়া দাওয়া করে, এটা অত্যন্ত দুঃখজনক। আজ থেকে বিশ তিরিশ বছর আগে এই চিত্র ছিল না। রোজার মাসে গ্রাম্যভাবে যে চায়ের দোকানগুলো ছিল ওগুলো বন্ধ থাকতো, থাকতো কি থাকতো না? যদি একান্তকে খুলে রাখে তাহলে পুরো ঝাঁপ খুলতো না। অন্তত রোজার মাসে সম্মান রক্ষার্থে, রোজাদারের সম্মান রক্ষার্থে একটুখানি ঝাঁপটা উঁচু করে রাখতো। যারা রোজা রাখতো না, চুরি করে গিয়ে গোলে হাট হয়ে ঝাঁপের মধ্যে ঢুকে গিয়ে চাটা চুরি করে করে খেত। কথা ঠিক না বেঠিক? ইদানিং দেখবেন, আমি কোনো দোকানদারের রুজি রুটি মারতে আসিনি, কোনো দোকানদার ভাই থাকলে আমার উপরে রাগ করবেন না, আপনার উপরে আমার রাগারাগি নেই। আমি বলবো আপনি রোজাদারকে সম্মান করুন। যারা রোজা রাখেন না, আপনারা তো ক্ষতিগ্রস্ত রাস্তা বেছে নিচ্ছেন, আপনারা তো হতভাগা, রোজা কেন রাখতে পারছেন না, রোজা রাখার দরকার আছে কিনা? আমি যথেষ্ট যুক্তি আর দলিল দিয়েছি না দেয়নি? প্রাথমিক দিকে আমার বক্তব্য শুরুতে আমি যথেষ্ট যুক্তি আর দলিল দিয়েছি। তারপরে বলবো আপনি অসুস্থ মানুষ হয়তো রোজা রাখতে পারছেন না, আপনি রোজাদারের সামনে খেয়ে রোজাদারকে কষ্ট দেবেন না, রোজাদারকে রোজাদারের সামনে বিয়াদবি করবেন না। আপনি অন্তত রোজাদারকে যথাযোগ্য সম্মানটুকু করার চেষ্টা করুন। কথা ঠিক না বেঠিক? যে সমস্ত ভাইয়েরা দিনের বেলা একান্ত দোকান খোলার প্রয়োজন মনে করেন, আমি বলবো ওপেন খুলে না রেখে রোজাদারের সামনে খাওয়ার ব্যবস্থা না করে দিয়ে, যেহেতু চায়ের দোকানে মানুষ ওপেন খায়, অন্তত রোজাদারকে সম্মান করবেন, অন্তত আল্লাহ আপনার উপরে খুশি হবে। কথা ঠিক না বেঠিক? দোকানদার হয়তো রোজা রেখেছে, তাকে হয়তো দোকান কোনো তার একটা পারমানেন্ট একটা খরিদ্দার কাস্টমার থাকে, অতএব তাকে চা দিতে হয়, অতএব সেই লোকটা হয়তো অসুস্থ বা সেই লোকটা হয়তো অন্য ধর্মাবলম্বী, আপনি খোলেন, অন্তত রোজাদারের সম্মান যাতে নষ্ট হয় সেটুকু আপনার থেকে আপ্রাণ চেষ্টা থাকা দরকার আছে বলে আমি মনে করি। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক ভাইদের বলবো, আমরা রোজা রাখার নিয়ত করি। একান্ত যারা অসুস্থ তারাও যদি রোজা রাখতে না পারেন, অন্তত রোজাদারের সম্মান করবেন। রোজাদারের সামনে কোনো জিনিস খাবো না, ইনশা ইনশা আল্লাহ। রাগ করলেন নাকি? কষ্ট পেলেন? কথাগুলো বলা দরকার ছিল কি ছিল না? ছিল না? ইনশাআল্লাহ। চলুন আমি আর কিছুক্ষণ একটু আগে বাড়বো, কারো একবার তকবীর দিয়ে নেবো, একটু দরুদ শরীফ পড়ে নেবো। রোজা সম্পর্কে মোটামুটি কিছু কথা বলেছি, আর যদি সংক্ষিপ্ত দু চারটে কথা বলতে হয় আমি শেষের দিকে বলবো। কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমারও আছে, সেগুলো আমি তুলে ধরবো। একটু তকবীর দেবো, দরুদ শরীফ পড়ে নেবো, কারণ দরুদ শরীফ না পড়লে মজলিসের হক আদায় হয় না, দরুদ শরীফ না পড়লে আল্লাহর রহমত হয় না। আমার আলোচনা বুঝতে পারছেন? রাগ করছেন নাকি? একটু তাকবীর দান তো, নারী তাকবীর।
মাশাআল্লাহ, আরেকটু প্রাণ ভরে আওয়াজ দেন নারে তাকবীর, আরেকটু কলিজা ভরে আওয়াজ দেন নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতাপনগর গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটির সাহেবানগণ, এই গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हब्ब अहमद अजल ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटूं क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना। इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनके खुशबू से महका सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला
সৈয়দনা মাওলানা মুহাম্মদ
व अला आले सय्यिदिना। इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनके खुशबू से महका सारा जहां, वो खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, আমার মুরব্বী বাবাজিরা, জওয়ান যুবক ভাইরা, পর্দার অন্তরালে সর্ব বসে বসে থাকা পর্দা নাসিনা সম্মানীরা, আমার মায়েরা বোনেরা, আমি যে আয়াত পড়েছিলাম যে আল্লাহ পাক এই রোজার মাস সম্পর্কে আমাদেরকে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের উপরে রমজান রোজাকে ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। অতএব মুত্তাকি হওয়ার অপশনটা খুঁজে নেওয়া দরকার আছে না নেই? কিছু কথা আছে বোঝা কথা, যে কথাগুলো সুরটান দিয়ে বললে সহজে বোঝানো যায় না। আমি মুত্তাকি হওয়ার কয়েকটা অপশন একটু তুলে ধরবো, দরকার আছে না নেই? আছে না? অতএব রোজার মাস এমন একটা রহমতের মাস, মুত্তাকি হওয়ার মাস। বলুন সুবহানাল্লাহ। আর যদি মুত্তাকি হতে পারে, আল্লাহ জান্নাত তার জন্য সহজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের হিসাব কঠিন হতে পারে, মুসলমান কবরে ধরা পড়ে যেতে পারে, মুসলমান জাহান্নামায় যেতে পারে, তার হিসাব করে আল্লাহ জাহান্নামায় দিতে পারে। অতএব মুত্তাকির জন্য আল্লাহর কবর সহজ হবে, মুত্তাকির জন্য হিসাবও সহজ হবে, মুত্তাকিকে আল্লাহ জান্নাত নসিব আল্লাহ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মুত্তাকি হওয়ার রাস্তা খোঁজা দরকার আছে না নেই? আছে না? অন্তত পাঁচ থেকে ছয়টা অপশন আমি রোজার মাসে খুঁজে দিই মুত্তাকি হওয়ার অপশন, ইনশাআল্লাহ। কমের উপরে পাঁচটা মুত্তাকি হওয়ার অপশন পয়েন্ট খুঁজে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ যখন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। চলুন এক নম্বর পয়েন্ট, দেখবেন অনেক মানুষ আছে বিড়ি খায়, আছে না নেই? কি গো, অভ্যাস বদ অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, বিড়ি খাওয়াটা ছেড়ে দেওয়া দরকার আছে না নেই? আছে না? যাদের একটু পয়সা বেশি তারা আবার কি খায়? সিগারেট খায়। কি খায়? সিগারেট খায়। দেখবেন একটা মানুষ যদি উজু করতে যায় বা গোসল করতে যায়, কিন্তু কুল্লি করতে হবে, উজুর মধ্যে কুল্লি আছে, গোসলের মধ্যেও। কিন্তু একটা মানুষ যখন ইন্তেকাল করেন, মাইয়িত হয়ে যায়, তাকে তখনও গোসল দেওয়া হয়। ওই মাইয়িত যখন হয়ে যায়, ওই মানুষটাকে ভালো করে কুল্লি করানো সম্ভব হয়? যারা বিড়ি বা সিগারেট খান আমার থেকে ভালো বুঝবেন, যে পরিমাণে মুখে একটা দুর্গন্ধ তৈরি হয়, একটা মানুষ যদি বিড়ি বা সিগারেট মরণের আগ পর্যন্ত ছাড়তে না পারে, ওই মানুষটা যদি ইন্তেকাল করেন বিড়ি খাওয়া অবস্থা অথবা সিগারেট খাওয়া অবস্থায়, তাকে যত ভালো করে গোসল দেন, ওই মানুষটার মুখের থেকে বিড়ি আর সিগারেটের দুর্গন্ধ মুক্ত করা সম্ভব হবে বলে মনে হয়?
একজন মোত্তাকি মানুষ সে কোনোদিন বিড়ির গন্ধ নিয়ে কবরে যাবে? ওইভাবে গেলে মোত্তাকি হয়ে মোত্তাকি হয়ে গেল না। অতএব এই সমস্ত নেশাকে বর্জন করা দরকার আছে, কারণ এটা ফুজুল খরচা, শারীরিক ক্ষতিও আছে, আর্থিক ক্ষতিও আছে, সামাজিক ক্ষতিও আছে। অতএব এই যে বিড়ি সিগারেট যারা খান, এই বিড়ি সিগারেট খেলে কি হয়? শরীরের তামাকের মধ্যে ক্যান্সার হতে পারে কি পারে না? লিখে দিচ্ছে বিড়ি সিগারেট বা তামাক জাতীয় যে সমস্ত জিনিস মানুষ খায়, তাম্বাকু মে ক্যান্সার হতা হয়, পরিষ্কার কোম্পানি লিখে দিচ্ছে, তারপরেও আমরা ওটাকে ব্যবহার করছি। সম্মানিত ভাইরা, একটা মানুষ হয়তো সে বদভ্যাসে অভ্যস্ত হয়ে গেছে, বন্ধু বান্ধবের সঙ্গে বিড়ি সিগারেট খাওয়া শিখে নিয়েছে। দু একজন মানুষ এত বেশি খায়, এক বান্ডিল বিড়ি দুদিনও হয় না। এই রোজার মাস আসার আগে থেকে ওই মানুষটার কিন্তু অন্তরে আল্লাহর ভয় আছে, মানুষটা কিন্তু নবীকে ভালোবাসে, মানুষটা কিন্তু মুসলমান হিসাবে খুব খারাপ মানুষ নয়, হয়তো তার ভিতরে একটা বদ অভ্যাস এসে গেছে। তারপরে মানুষটা কি বলে, রোজার মাস আসছে, মরে যাব আমি, রোজা একটা ছাড়বো না। আছে না নেই? লোকটা বিড়ি খায়, কিন্তু লোকটার এক বান্ডিল বিড়ি দুদিন হয় না। তারপরে দেখা যায় মানুষটা রোজার মাস আসার সাথে সাথে না ওই লোকটা সারা দিন মুখে তো কিছুই দেয় না, একটু ইফতারির পরে একটু সাইডে গিয়ে এক একটা বিড়ি খায়, খায় কি খায় না? তারপরে এক বান্ডিল বিড়ি দুদিন হতো, এক বান্ডিল বিড়ি পনেরো দিন হয়ে যায় রোজার মাসে। তাহলে যে পরিমাণে তার খাবার মাত্রা ছিল রোজার মাসে, ও সারাদিন না খেয়ে থাকে, আবার সেহরির আগেও খায় না, সেহরির আগেও হয়তো ইফতারির পর একটা খায়, ভাত খেয়ে একটা, আমার মুখে দুর্গন্ধ যাবে না বলে সেহরির আগে অনেকে খায় না। তাহলে অন্য মাসে বিড়ি খাওয়ায় খরচা হতো, অন্য মাসে বিড়ি খাওয়ায় এত বেশি সময় দিত, এতটা বেশি খেত, এক বান্ডিল বিড়ি দুদিন হতো না। রোজার মাসে এক মাস যে আল্লাহর রহমতের মাস পেয়ে ও যে চব্বিশ ঘন্টার ভিতরে একটা অথবা দুটো খেলো, ও যদি চায় রোজার মাসের পরের থেকে খাবো না, এটাকে বাদ দেবো, ওর জন্য সহজ না কঠিন? সহজ না? অতএব দুনিয়ায় যারা এত বদভ্যাসের মধ্যে লিপ্ত আছে যে বিড়ি না খেলে তার দিন পার হয় না, দিনে দশটা বিড়ি তাকে খেতেই হয়, বিড়ি না খেলে পায়খানা হয় না, বিড়ি না খেলে পেট ফুলে যায়, ওই মানুষটা যদি মনে করে আমি রোজার মাসের পরের থেকে আর বিড়ি খাবো না, আমি বিড়ির গন্ধ নিয়ে কবরে যাব না, বিড়ির গন্ধটা মুখে নিয়ে আমি কাফনের কাপড় পরবো না, ওর জন্য সহজ না কঠিন? সহজ না? ওর জন্য সহজ। তাহলে ওই মানুষটা যদি মনে করে আমি মোত্তাকিদের অন্তর্ভুক্ত হব, এই নেশাটা থাকলে তো সে মোত্তাকি হতে পারবে না। ও চাইলে এই মাসের পর থেকে ও ছেড়ে দিতে পারবে কি পারবে না? পারবে না। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মোত্তাকি হতে পারো। অতএব একজন নেশাগ্রস্ত মানুষ সেও চাইলে নেশামুক্ত জীবন তৈরি করা তার জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। এটা সেই মাস, রহমতের মাস, রমাদানুল মুবারক মাস। জোরে বলুন সুবহানাল্লাহ।